কাজটি যে আমরা করছি কেমন হলো একটু।
কাজটা তো অতি সুন্দর হয়েছে এবং নাইস হয়েছে, ভেরি নাইস।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে চলে আসছি আমি Sylhet Golapganj ঘোষগাঁও মৌজা কানাডা প্রবাসী ইমরান ভাইয়ের বাড়িতে আমরা ডেকোরেশনের কাজ করছি। ইন্টেরিয়র ডেকোরেশন, পুরো বাড়ির ডেকোরেশনের কাজটি কেমন হয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ভিতরে কিভাবে ডেকোরেশন কাজগুলো করতেছি আপনাদেরকে দেখাই দেই। অবভিয়াস আমরা প্রথমত দেখাই দিই যে এখানে যে ড্রয়িং ডাইনিং স্পেসটি আছে, এখানে খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ করছি। এখানে আমরা ওয়াল ডেকোরেশনের কাজ করছি, এখানে আমরা ওয়াল ডেকোরেশনের কাজ করছি, এখানে সিলিং ডেকোরেশনের কাজ করছি। খুবই সুন্দরভাবে পুরো ফ্ল্যাটটি আমরা সাজিয়ে দিছি। উপরে একটি ডবল হাইটের সিলিং ডেকোরেশনের কাজ করছি, সম্পূর্ণ Victorian ডিজাইনের। অবশ্যই আমি একটু কাছ থেকে দেখাই যে আমরা এখানে ওয়াল ডেকোরেশনের কাজটি করছি, সম্পূর্ণ গোল্ডেন এবং অফ হোয়াইট কালার ভিতরে কাজটি করা হয়েছে, দেখতে পারতেছেন। খুবই সুন্দরভাবে আমরা ডেকোরেশনের কাজটি করছি। অবশ্যই এগুলো আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কাজটি নিয়ে থাকি, বাংলাদেশের সব জেলা সার্ভিসটি দিয়ে থাকি। ব্যাস আমি একটু কাছ থেকে দেখাই যে ডিজাইনের কোয়ালিটি এবং ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট খুবই সুন্দর একটি কাজ করছি, সম্পূর্ণ ভিক্টোরিয়ান এবং ইউনিক একটি ডিজাইনে কাজ করা হয়েছে ভিউয়ার্স। আবাস রুমটার ভিতরে চারিদিকে খোলামেলা, একদম ড্রয়িং যে স্পেসটি খুবই সুন্দরভাবে আর সাজানো হয়েছে, দেখতে পারতেছেন। এখানে জানালা, সামনে পুরোটাই জানালা দিয়ে এমনভাবে করা হয়েছে বাড়িটি, চারিদিক থেকে বাতাস আসবে, কোনো অন্ধকার বা গরম এখানে লাগার সুযোগ নেই। দেখতে পারতেছেন এখানে উপরেও সম্পূর্ণ জানালা দেওয়া ডিজাইনটি করা হয়েছে, সম্পূর্ণ রেলিং এবং সম্পূর্ণ কাজটা এভাবেই করা হয়েছে, দেখতে পারতেছেন। এখানে আমরা সিলিং ডেকোরেশনের কাজ করছি, Victorian design, মাঝখানে একটি আর ফ্যান এবং ঝাড়বাতির পয়েন্টের ডিজাইন করা হয়েছে। পুরো কাজটা আমরা কমপ্লিট করলাম ইনশাল্লাহ। তো বেশ, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিন কাজটি কেমন হলো। তবে আজ আপনাদেরকে দেখাইছি আমরা ড্রয়িং রুমে কীভাবে ডেকোরেশনের কাজটি করছি, এখন আপনাদেরকে দেখাবো ডাইনিং রুমে। দেখতে থাকুন আমরা কীভাবে ডাইনিং রুমের কাজটি করছি। আর এটি একটি ডাইনিং রুম, অনেক বড় একটি স্পেস। এখানে একটি জিপসাম গেট করছি, এখানে একটি ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনের কাজ করছি, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে, সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইনে কাজ করছে, দেখতে পারতেছেন। আমি একটু কাছ থেকে দেখাই যে আমাদের গেটটি করছে, এখানে সিঁড়িতে ওঠার যে স্পেসের মুখে একটা গেট করা হয়েছে, এখানে চাইলে এই কাজটি করে নিতে পারেন। এক একটি গেট নিয়ে থাকি আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ছোটো বড় সাইজের উপরে প্রাইসটা আমরা নিয়ে থাকি। খুবই সুন্দর একটি গোল্ডেন কালার করছি ভিউয়ার্স। এখানে স্পট লাইট ব্যবহার করেছি, একদম ইউনিক একটি ডিজাইনে কাজ করেছি ভিউয়ার্স। আপনি কাজটি করে নিতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, আপনার কাজ দেখলেই বুঝতে পারবেন, ফিনিশিং এবং ডিজাইন দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের পুরো রুমটা আপনাদের ঘুরে দেখাই দিই আমরা কীভাবে কাজটি কমপ্লিট করলাম। আমি একটু মাঝখানে যে ডিজাইনটি করা হয়েছে সেটা আপনাদের ঘুরে দেখাই দিই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটি কাজ করেছে। আপনি চাইলে কাজটি করে নিতে পারেন, অসাধারণ একটি কাজ করছে। অভ্যাস আপনাদের আমরা নিচতলা ডাইনিং রুম দেখাইছি, চলুন আমরা দোতলায় কীভাবে ডেকোরেশনের কাজগুলো করছি তারপর দেখতে থাকুন। দোতলার পুরো কমপ্লিট কাজটা আপনাদেরকে দেখাবো, তো কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভ্যাস দেখতেই পারতেছেন এখানে যে রেলিংটি লাগানো সম্পূর্ণ গোল্ডেন এসএস এর ভিতরে কাজটি করা হয়েছে, খুবই সুন্দরভাবে রেলিং এর ডিজাইনটি করা হয়েছে। দোতলা যে কাজটি করছে আপনাদেরকে দেখাই দেবো, চলুন। আভিয়াস প্রথমত দোতলা এখানে একটি জিপসাম গেট করছে, আমরা আপনাদেরকে দেখাই দিই। ঢুকতেই একদম এখানে স্পেসে সম্পূর্ণ একটি রাউন্ড জিপসাম গেট করছে, নতুন একটি মডেল। আপনারা এই কাজটি করে নিতে পারেন। আপনারা অনেকেই সিঁড়ির সামনে যে স্পেস থাকে খুবই সুন্দর স্পট লাইট ব্যবহার করা হয়েছে। একটু কাছ থেকে দেখায় ডিজাইনটি অসাধারণ। আভিয়াস আমাদের ডিজাইনটি কেমন হলো আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এরকম নতুন নতুন কাজের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আভিয়াস আমি পুরো গেটটা আপনাদের ঘুরে দেখাই যে পিলার ডিজাইনটা, গেটের যে পিলার ডিজাইনটি করেছে আমরা সম্পূর্ণ একটি কোয়ালিটিপূর্ণ একটি কাজ করছি আমরা দেখতে পারতেছেন। এখানে আপনাদের ঘুরে দেখাই দেয় ডিজাইনগুলো খুবই সুন্দর। আমরা একটু আপনাদেরকে ডাইনিং রুমে কীভাবে ডেকোরেশনের কাজটি করছি আপনাদেরকে দেখাই দিই। আর ডাইনিং রুমের সিলিংটা আপনাদের প্রথমে তো দেখায় অনেক সুন্দরভাবে ডেকোরেশনের কাজ করছে। নিচতলা এবং দোতলায় সম্পূর্ণ একই ডিজাইন একই কোয়ালিটির ভিতরে কাজটি করা হয়েছে। আমি একটু পুরো সিলিংটা আপনাদের ঘুরে দেখাই দিই, অসাধারণ একটি কাজ করছি। বাস তিনটি পয়েন্ট করা হয়েছে, মাঝখানে একটি ফ্যান, দুটি ঝাড়বাতি লাগানো হবে। খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ করছি। বাস আপনি কাজটি করে নিতে পারেন মাত্র তিনশো আশি টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশ সব জেলা সার্ভিসটি দিয়ে থাকি। আমি একটু মাঝখানে যে ডিজাইনটি করা হয়েছে সেটা আপনাদের ঘুরে দেখাই দিই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটি কাজ করেছে। আপনি চাইলে কাজটি করে নিতে পারেন, অসাধারণ একটি কাজ করছে। আমাদের ডিজাইন এবং কাজের ফিনিশিং আপনারা দেখবেন খুবই সুন্দরভাবে একটি কাজ করছে।
এখানে যে সাইডের যে গোল্ডেন কালার করা খুবই সুন্দর। আর হচ্ছে কর্নার যে ডিজাইনটি অনেক সুন্দর একটি কাজ করেছে, হোয়াইট এবং গোল্ডেনের ভিতরে কাজটি করা হয়েছে। একটু কাছ থেকে দেখাই যে ডিজাইনটি। আবার ড্রয়িং রুমে ঢুকতে প্রথমে একটি গলি আছে, গলির মুখে একটি সিলিং ডেকোরেশনের কাজ করেছে এবং ওয়াল ডেকোরেশনের কাজ করেছে, সম্পূর্ণ Victorian design. এটা গোল্ডেন এবং মেটালিক গোল্ড এবং ওয়ালে অফ হোয়াইট কালার করেছে, খুবই সুন্দর একটি কাজ করেছে। এবং কাছ থেকে দেখায় যে ডিজাইনটি খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ করছে। একটু সিলিংটা আপনাদের ঘুরে দেখে, সিলিং একটি গোল্ডেন কালার করা হয়েছে, অসাধারণ একটি কাজ করছে। চাইলে আপনি কাজটি করে নিতে পারেন। সিলিংটা আমরা করে থাকি তিনশো টাকা স্কোয়ার ফিট এবং ওয়ালটা করে থাকি দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আবার চলুন আমরা একটু ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখাই দিই কীভাবে কাজটি করছে। ড্রয়িং রুমের সিলিংটি সিম্পলের ভিতরে একটি কাজ করা হয়েছে, একদম গোল্ডেন এবং লেটেস্ট একটি কাজ করা হয়েছে। মাঝখানে একটি অ্যারাবিয়ান সিলিং রোজ লাগাইছে আমরা দেখতে পারতেছেন, এবং ভিতরে একটি সিলিং ডেকোরেশনের কাজ করেছে গোল্ডেনের ভিতরে, খুবই সুন্দর একটি কাজ করেছে। আবার সেই কাজটি করতে মাত্র তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশ সব জেলায় সার্ভিসটি দিয়ে থাকি। চাইলে আপনি কাজটি করে নিতে পারেন। আবার আমরা একটু আপনাদেরকে দেখাই দিই এখানে ডাবল হেডের যে সিলিংটা করছে কীভাবে কাজটি করছে আপনাদের দেখাই দিই। খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ করছে, আপনাদের দেখতে পারতেছেন। এখানে একটু কাছ থেকে দেখায়, একদম নিউ একটি মডেলে কাজ করাইছে। এখানে মাছের একটা ঝাড়বাতি থাকবে, খুবই সুন্দর একটি কাজ করছে, গোল্ডেন এবং মেটালিক গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর হোয়াইট কালার করছে এবং গোল্ডেন কালার করছে। এখানে একটা সিলিং ডেকোরেশনের কাজ করছে, খুবই সুন্দর একটি কাজ করছে। দেখাই দিই আপনাদের কাছ থেকে ডিজাইনটি খুবই সুন্দর। আঙ্কেলের সাথে আমরা কথা বলবো যে কিভাবে ডেকোরেশনের কাজটি আমরা কমপ্লিট করলাম, আমাদের কাজটি করছি কীরকম হয়েছে, বা আমাদের কোয়ালিটি বা একটু এই সম্বন্ধে একটু যদি বলতেন।
কাজটা তো অতি সুন্দর হয়েছে এবং নাইস হয়েছে, ভেরি নাইস। কারণ এগুলা আমাদের এলাকায় আমি প্রথমেই দেখছি। তো কাজটা তো মূল্যায়ন করা যায়, কাজটা অত্যাধিক ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, যে আমাদের যে কাজ করছে, যে আমাদের যে ওয়ার্কার বা এরা কাজ করছে কিরকমের আপনার সার্ভিসটা দিয়েছে, যে আমরা যে কর্মীরা যে কাজ করছে এদের নিয়ে আপনাদের কোনো মানে কিনা যে ওরা কাজের ফিনিশিং বা কোয়ালিটি পূর্ণ?
না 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 না, কোনো কমপ্লেইন নাই এদের ভিতরে। এরা ভদ্র ছেলে এবং আমার এখানে মাস দেড় মাস দুই মাস হয়েছে, ওরা খুব ভালো কাজ করছে এবং শান্তভাবে কাজ করছে, এরা উশৃঙ্খল নাই।
আচ্ছা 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 ওকে। তো আঙ্কেল আমাদের যারা কাজ করতেছে, অনেকে আমাদের কাস্টমাররা কাজ করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে কাজের কোয়ালিটি ফিনিশিং নিয়ে একটু কথা বলতে চাচ্ছে, বা একটু বলে দেন।
কাজ ভালো করলে মূল্যায়ন সবাই করে, তবে কাজটা যেন সঠিকভাবে হয়, ওই যে রং টং এগুলা তো আমরা বুঝি না। যদি আপনাদের ঠগেন তাহলে নিজে ঠকবেন, ভালো করে করবেন, এই আমার।
Thank you uncle, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।